আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমসত্ত্ব বা mango bar, যে যে নামেই ডাকেন না কেন, এ জিনিস খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। টক ঝাল মিষ্টি এই দারুণ স্বাদের আমসত্ত্বের রেসিপিটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি 2 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আমগুলোকে এবার আমি কেটে নিব। আমি আমগুলো এরকম কিউব সাইজ করে কেটে নিয়েছি। আপনি চাইলে এর থেকে বড় বা ছোট করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। ছোট করে কেটে নেওয়াই ভালো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমটাকে সেদ্ধ করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলোকে সেদ্ধ করার জন্য আমি 2 কেজি আমে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর এখানে আমি 2 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে আমি লবণটা মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এ অবস্থায় চুলার জালটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখবেন এরকম বলক চলে এসেছে। আর এ অবস্থায় আমি কিছুক্ষণ একটু নেড়ে দিচ্ছি। একটু নেড়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এভাবেই 2 থেকে 3 বার আমি ঢাকনা উঠিয়ে বারবার নেড়ে দিয়েছি, যতক্ষণ না পর্যন্ত আমটা এরকম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ অবস্থায় কিন্তু দেখতেই পাচ্ছেন আমার আমটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ একটু নেড়ে নিয়ে আমি চুলা বন্ধ করে আমটাকে উঠিয়ে নিব। এবার আমটা ছেঁকে নেওয়ার পালা। আমি এরকম একটি স্ট্রেনার নিয়ে নিয়েছি এবং এর মধ্যে সেদ্ধ আমটা দিয়ে দিচ্ছি। একটি চামচের সাহায্যে আমি এভাবে প্রেস করে করে আমের পিউরিটা বের করে নিচ্ছি। এভাবে পিউরিটা বের করে নেওয়ার ফলে কিন্তু এর মধ্যে কোনো আঁশ আর থেকে যাবে না। এর ফলে আমসত্ত্বটা খুবই স্মুথ হবে। দেখতেই পাচ্ছেন পিউরিটা একদম ফ্রেশ এবং খুবই স্মুথ দেখাচ্ছে। এবার আমি আমসত্ত্বের জন্য এই পিউরিটাকে রেডি করে নিব। আমি চুলায় আবারও মিডিয়াম আঁচে একটি প্যান বসিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে এটাকে জাল করে নিব। এই অবস্থায় আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 কাপ পরিমাণ চিনি দিয়েছি।
চিনিটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং হাফ চা চামচ পরিমাণ চিলি পাউডার। আপনারা ঝাল কম পছন্দ করলে বা ঝাল বেশি দিতে না চাইলে চিলি পাউডারটা স্কিপ করতে পারেন। এবার আমি একটু নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ এভাবে নেড়ে মিশিয়ে নিব। আমসত্ত্বের জন্য আমটা পুরোপুরিভাবে রেডি না হওয়া পর্যন্ত এভাবেই নাড়তে থাকতে হবে, আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে আসছে। আমার আমটা কিন্তু পুরোপুরিভাবেই এখন আমসত্ত্বের জন্য রেডি। আমি আমটা নামিয়ে নিয়েছি এবং এখানে এরকম একটি ডিশ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করছি। তেলটা ব্রাশ করা হয়ে গেলে এখানে আমি আমসত্ত্বের জন্য রেডি করা আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু এভাবে আমি ছড়িয়ে দিব। আর এবারে একটি চামচের সাহায্যে আমি এটাকে চারদিকে সমান করে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়ানো হয়ে গেলে কিন্তু রোদে দিয়ে দিতে হবে। বাকি অংশটা আমি এরকম আরও একটি ডিশে দিয়ে নিয়েছি এবং এরপর আমি রোদে দিয়ে দিয়েছি। আমি একদিন এটা রোদে শুকিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যেই দেখুন আমার আমসত্ত্বটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে এবং পারফেক্টলি শুকিয়েও গেছে। আমসত্ত্বটা ভালোভাবে রোদে শুকাতে পারলে কিন্তু আপনারা চাইলে 1 বছর পর্যন্ত এটাকে সংরক্ষণ করতে পারবেন, মাঝখানে আর রোদে না দিলেও কোনো সমস্যা হবে না। এখন আমি আমসত্ত্বটাকে কেটে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো সাইজের অনুযায়ী কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। আমি এটাকে এরকম লম্বা লম্বি করে ম্যাঙ্গো বারের সাইজের মতো করেই কেটে নিয়েছি। বাড়িতে বানানো এই mango bar কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় ম্যাঙ্গো বারের স্বাদকেও হার মানিয়ে দেয়। টক ঝাল মিষ্টি স্বাদের এই mango bar খেতে অসাধারণ। এই রেসিপিটি ফলো করে বানিয়েই দেখুন, আপনিও এটার প্রেমে পড়ে যাবেন। আমি আমসত্ত্বটাকে এরকম লম্বালম্বি করে কেটে নিয়েছি। দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। কাঁচা আমের সিজন ফুরিয়ে যাওয়ার আগে আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন মজাদার এই আমসত্ত্বটি। আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।